Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ গভর্নমেন্ট স্বাস্থ্য দপ্তরের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমাদের কোন কোন পদে নিয়োগ করবে, কতগুলি শূন্যপদ থাকছে, পার মান্থ তোমাদের স্যালারি কত থাকছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এজ ক্রাইটেরিয়া কী থাকছে, সিলেকশন প্রক্রিয়া কী থাকছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ উল্লেখ করলাম। এখানটা রয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমানের তরফে নোটিফিকেশানটি জারি করেছে, যার মেমো নাম্বার এখানটায় উল্লেখ করা রয়েছে এবং ডেট এখানটায় উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছ যে তোমাদের এখানটায় কন্ট্রাকচুয়াল হিসেবে নিয়োগ করবে, কিন্তু কাজের ধরন দেখে তোমাদেরকে এক্সটেন্ড করবে, তেমনটাই বলা রয়েছে। তোমাদেরকে অনলাইনের মাধ্যমে, আগে জানিয়ে দিই, তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানটায় দেখতে পাচ্ছ যে অনলাইনে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের যে প্রথমে যে পোস্টটি রয়েছে স্টাফ নার্স পদে তোমাদের নিয়োগ করবে। দেখতে পাচ্ছ name of the post, category হচ্ছে টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে, এসটি, এসসি এবং ওবিসির ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এবং যার এখানটা পার মান্থ স্যালারি দেবে পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেবে, তেমনটাই বলা রয়েছে। আপার এজ লিমিট আঠেরো থেকে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানটায় এখানটায় যেখানটা নিয়োগ করবে সেখানটা হচ্ছে প্লেস অফ পোস্টিং। দেখতে পাচ্ছ যে গুসকরা, কালনা অ্যান্ড বর্ধমান ইউএলবি মিউনিসিপ্যালিটিতে তোমাদের নিয়োগ করবে। এখানটা যার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে এখানটায় বা শিক্ষাগত যোগ্যতা, তোমাদেরকে জিএনএম কোর্স করে থাকতে হবে এবং must be register W B nursing counselling থেকে এবং তোমাদের যে candidate should have proficiency in local language জেনে থাকতে হবে, তবে এখানটা আবেদন করতে পারবে। সেকেন্ড যে পোস্টটি থাকছে তোমাদের এখানটা মেডিকেল অফিসার জেনারেল ডিউটি, দেখতে পাচ্ছ এখানটাতে আমাদের পার মান্থ ষাট হাজার টাকা স্যালারি দেবে। এখানটায় তোমাদের যে যে পোস্টটা নিয়োগ করবে, তোমাদের যেখানটা নিয়োগ করবে সেই সেমই অ্যাড্রেসে নিয়োগ করবে এবং টোটাল ভ্যাকেন্সি দশটা থাকছে, ইউআর, এসসি, এসটি সবার জন্য ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এবং আঠেরো থেকে বাষট্টি বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। এসেন এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, M B B S from M C I recognise institute with one year compulsory internship দেখতে পাচ্ছ রাখছে, এটা হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং স্কলিং স্কেল অফ স্ক্রলিং কী হবে, as per M B B S marks, final marks eighty percent, P G degree ten percent, এইভাবে তোমাদের নিয়োগ করবে। নিয়োগ প্রক্রিয়াটা তোমাদের নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানটা নিয়োগ করবে এবং তোমাদের যে অনলাইন করবে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগছে, একশো টাকা লাগবে এবং এসসি এসটি হয়ে থাকলে তোমাদের পঞ্চাশ টাকা ফিজ দিতে হবে তোমাদের, এমনটাই বলা রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ। এই অ্যাড্রেসে তোমাদেরকে ফিজ কাটাতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন রেজিস্ট্রেশনের সময় এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, যার লাস্ট ডেট থাকছে তোমাদের উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ তারিখ লাস্ট ডেট থাকবে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা আবেদন করতে পারো। দেখতে পাচ্ছ যে application must be a permanent resident of West Bengal, West বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে।
তো তোমরা লাস্ট ডেটের আগে তোমরা অনলাইনে আবেদন করো। অনলাইনে আবেদন করার সময় যে যে ডকুমেন্টসগুলো লাগবে এখানটায় বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতেও পারো। তো ফ্রেন্ডস, যে তোমাদের উনত্রিশ তারিখ লাস্ট ডেট আছে তার আগে তোমরা আবেদন করে নেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.